Hi friends, good morning. আজ হচ্ছে 22 তারিখ শুক্রবার, আর আজকে আমাদের একটা পৈতে বাড়ির নেমন্তন্ন ছিল। তো আমি তো ব্যাঙ্গালোরে চলে এসেছি, আমার তো যাওয়া হলো না, আমার সেটা দুর্ভাগ্য। কিন্তু চিন্টুর বাবা বাঁকুড়া গিয়েছে পৈতে বাড়ি। আগেই তোমাদেরকে আমি ব্লগে বলেছিলাম যে পম্পার দাদা পৈতের নেমন্তন্ন করতে এসেছে, তো সেই দাদার ছেলেরই আজকে পৈতে। তো চিন্টুর বাবা যখন যাচ্ছিল তখনই আমি বলেছিলাম যে কিছু ভিডিও করে নিয়ে আসবে, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওই ভিডিওটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। খুব ছোট্টর মধ্যে একটা ভিডিও হয়েছে, সবাই দেখো, ভালো লাগবে অবশ্যই লাইক করো। আর ভিডিও তো করেছে, কিন্তু পম্পা দাদা বৌদিকেই ভিডিও করা হয়নি, যেটা চিন্টু বাবার একটা বড় ভুল হয়ে গেছে। তো চলো পম্পা দাদার বৌদিকে আমি একটুখানি চিনিয়ে দিই, আর তারপর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এটাই হচ্ছে পম্পার দাদা বৌদি।
আমরা সোনামুখী এলাম পৈতে বাড়ি। পিঙ্কুদা, দিদি, মিলনদা। আচ্ছা, এখানে কাকু টিফিন করছে। এইমাত্র পৌঁছালাম। পিঙ্কুদা বাইরেই দাঁড়িয়েছিলাম।
তুমি মিস করলে।
এদিকে সব রান্না হচ্ছে, কাটলেট।
যে তার ছোঁয়া লাগে ভোরের আকাশে আনমনা হয়, যে তার ছোঁয়া লাগে, ছোঁয়া লাগে চঞ্চল মন।
রূপদার নতুন বাড়ি সবাই পরিদর্শন করছে। দোতলা ঢালাই হবে দু একদিনের মধ্যেই। Ready? Paltu ready? Ready? হ্যাঁ, একটা ফটো তুলে দিই। পৈতে বাড়ির ফাইনাল লুক।
দাঁড়াও না, তুমি যাও না, নিজের কাজ করো।
একটু সোয়েটারটা পরিয়ে দে তো।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, 1849।
দেখ, ওইদিকে নিচে নিচেই হবে। ওই দাদুর পেছনে।
দাদু, একটু ওঠো তো। এদিক থেকে নে।
পিঙ্কু জানো?
করছি।
মিলনদা ফুচকা খাচ্ছে, কারণ ফুচকা কম্পিটিশন।
কি জানি কি ভেবেছে দুহাতে নিয়ে জেলে আবার সে গেছে, হয়ে গেছে তাকে মাড়িয়ে। যখন আবার ও কি সূর্য নাকি স্বপনের চিতা, ও কি পাখি।
দুটো বেজে গেছে, খাওয়া দাওয়া করে বেরোতে হবে। তো এত দূর যখন এসছি একবার আশিসের সাথে দেখা করে তারপর বাড়ির উদ্দেশ্যে বেরোবো। চলো তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এদিকে পিঙ্কুদা দু ভাই বোনের গল্প দিদির সাথে। লজটাও বেশ বড় আর খুব সুন্দর, বাইরের ভিউ। চারদিকে ইউক্যালিপটাস বাগান।
না, ও ফর্মে থাকবে। 2:15 দে। এই মামিকে জিজ্ঞাসা করতে গিয়ে যে তুমি টিটুকে কখন খাওয়াবে? এমনিও ওই কাজ করে করে কিছু করছি। ও লাইট।
Moonlight lodge. নীল আসছি। বাইক ভাড়া চলে এসেছি সোনামুখের থেকে। আলু সব প্যাকেটিং হচ্ছে আলু। মাঠ থেকে আলু এনে এখানে রাখা হয়েছে। মাটি লেগে, হ্যাঁ হ্যাঁ, ইয়েতে এসছিলাম ওই সোনামুখীতে একটা পৈতে বাড়ি ছিল। না না, সবাই নেই, ওরা সব ব্যাঙ্গালোরে, আমি একা আছি তো। দিয়ে বললাম যে একটু দেখা করে যাই, এই এখন বেরিয়ে যাচ্ছি। হুম হুম। ও কেমন আছো কালুদা? অতনু তো ইয়া হয়েছে, যাক ভালো খবর আমি ফেসবুকেই পেয়ে গেছি, খবর দেখেছি। যাক, আসছি। হ্যাঁ হ্যাঁ আসছি। হ্যাঁ আশিস সীমা। সবার সাথে দেখা হয়ে গেল, এবার আমি বেরিয়ে পড়ছি, কিছুক্ষণের মধ্যেই বাড়ি পৌঁছে যাব। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, খতম।